বন্ধুরা, কি অবস্থা ঈদের পর বাজাজ বাইকে কি এখনো ঈদ অফার আছে কিনা আমরা জানতে কিন্তু চলে আসছি বাজাজ শোরুম বাজাজ ফেয়ারে। আর আমার সাথে কালেক্টেড হয়ে যাবে, আমার সাথে কানেক্টেড হবে এই শোরুমের পক্ষ থেকে আওলাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই, ঈদ তো শেষ হয়ে গেল, সো এখনো কি অফার আছে কিনা একটু জানাবেন আমাদেরকে।
ঈদ শেষ হলো, বাজাজ ঈদ শেষ করবে না, কারণ আমরা ঈদের পরেও বাজাজের ঈদের অফারই রাখা আছে।
আচ্ছা,
এখন পর্যন্ত আপনি যদি বলেন এখন পর্যন্ত ঈদের অফারই পেয়ে যাবেন বাজাজ ফেয়ারে, তাও আবার প্রত্যেকটা বাইকের উপরই আছে।
প্রত্যেকটা বাইকেই?
হ্যাঁ,
আচ্ছা, সো প্রত্যেকটা বাইকে কিন্তু ঈদ অফার থাকছে। আজকে কিন্তু আমরা চলে এসেছি বাজাজ ফেয়ারে, সো সবকিছু জানানোর চেষ্টা করবো আওলাদ ভাইয়ের মাধ্যমে। ভাইয়া, প্রথমে কোন বাইকটা দিয়ে আজকে লাইভটা শুরু করতে চাচ্ছেন?
প্রথমে হচ্ছে আমি আমাদের যেটা সবচেয়ে বেশি চলতেছে F250 এবং N160 দুইটি দিয়ে শুরু করি।
হ্যাঁ,
প্রথমে আমি F250-র কাছে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাজাজের পালসার F250, যেটা বলতে গেলে এখন সবচেয়ে বেশি সেল হচ্ছে। মানে কাস্টমার যদি বলেন N250-তে যা যা মানে চেয়েছিল যে আমার এটা দরকার এটা দরকার, সব কিছু পরিপূর্ণ করে নিয়ে আসছে F250-তে। মানে আপনি যা চান সবই দিয়ে রাখছে, আপনার যা যা দরকার ছিল।
আচ্ছা
আর এটার বর্তমান দাম হচ্ছে 3,65,000 টাকা। আর এটাতে যদি বলেন এখন এদের কোনো অফার নেই, কিন্তু হতাশ হওয়ার কিছু নেই। এটাতে আপনার ভিডিও দেখে, মানে এই লাইভ দেখে যারা আসবে তাদের জন্য একটা স্পেশাল একটা ক্যাশ ডিসকাউন্ট আছে। সেটা জানতে সরাসরি শোরুমে ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, তবে একটা কথা কিন্তু বলে নেই, যেহেতু সামনে আবার বাজেট, সো বাইকের প্রাইস কিন্তু একটা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু এখনো ঈদ অফার চলছে, যারা বাজাজের বাইক নিতে চাচ্ছেন সুবর্ণ কিন্তু সুযোগ থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর ভাই তো বললোই ঈদ অফারের পাশাপাশি কিন্তু এই লাইভ দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, তাও আবার ক্যাশ ডিসকাউন্ট।
একটা ক্যাশ ডিসকাউন্ট থাকবে। জি, ক্যাশ ডিসকাউন্ট, সরাসরি ক্যাশ।
আচ্ছা, তো আপনাদের কাছে স্টক আছে তো?
হ্যাঁ, স্টক আছে পর্যাপ্ত, সমস্যা নেই। আমার ভিতরে গোডাউন আছে, নিচে গোডাউন, আপনি চাইলেই পর্যাপ্ত গাড়ি দেখে নিতে, মানে 10টা 5টা গাড়ি দেখে একটা গাড়ি চুজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপর চলে যাচ্ছে আমার 160 সিসিতে, যেটা হচ্ছে FI ABS, যেটা ফুল ডিজিটাল মিটার, নতুন আসছে একদম, যেটা আপনার ব্লুটুথ কানেক্ট সহ।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের N160 CC. এগুলো সবই যা দেখতেছেন সবই 160 সিসি।
আচ্ছা, সব N160 এবং সব black colour, digital meter.
সব N160, সব ব্ল্যাক কালার। এটা Digital meter. এটা আসলে ডিজিটাল মিটার যদি বলেন আর দুইটা কালার হয়, এগুলো আসে নাই, যেমন ব্লু এবং রেড, শুধু ব্ল্যাক কালারটাই আছে।
আচ্ছা
আর এটাতে আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। এটার বর্তমান দাম হচ্ছে 2,73,500 টাকা। এই বাইকটাতে পেয়ে যাবেন 6,000 টাকা ক্যাশব্যাক। এটা ঈদ অফারে 6,000 টাকা এখনো চলতেছে, 2,67,500 টাকায় পেয়ে যাচ্ছেন পালসার N160 CC.
আচ্ছা, এরপরেও আবার কিন্তু স্পেশাল একটা,
এরপরে আবার আরেকটা ক্যাশ ডিসকাউন্ট আছে, সেটা হচ্ছে হিডেন অফার। সেটা হচ্ছে আপনাকে সরাসরি নিতে হলে সরাসরি বাজাজের আমাদের বাজাজ ফেয়ারে ভিজিট করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা যোগাযোগ করবেন। আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনি অফারটা নিতে হলে আপনাকে অবশ্যই মেনশন করে আসতে হবে যেটা আমি হোয়াইট টপ 10 আরিফ ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাহলে এই গিফট অফারটা পাচ্ছেন।
আচ্ছা, তাহলেই আপনি কিন্তু এক্সট্রা একটা ডিসকাউন্ট পাবেন।
শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে শুধু তাদের জন্য এটা প্রযোজ্য, নয়তো বা না।
আচ্ছা, আর বন্ধুরা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, কর্মস্থলে ফিরেছেন কিনা বা ঈদের ছুটিতে আছেন কিনা সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর ঈদ অফার কিন্তু আপনাদের জন্য চলমান, যার জন্য চলে এসেছি ভিডিও করার জন্য। আসলে শোরুম কিন্তু ওপেন হয়েছে বেশি দিন হয় নাই, হয়তো 2-3 দিন হবে এরকম।
হ্যাঁ, আমরা কালকে থেকে করলাম, মানে গতকাল থেকে।
হ্যাঁ, সো এরকমই কিন্তু সব শোরুম মাত্র ওপেন হচ্ছে, এর মধ্যেই কিন্তু আসলে ভিডিও করতে চলে এসেছি। শিপন ভাই আছেন আমাদের সাথে, বলেছেন আমি একটা নিতে চাচ্ছি, কোন বাইক নিতে চাচ্ছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। শিপন চন্দ্র দত্ত ভাই আছেন আমাদের সাথে, ধন্যবাদ ভাইয়া আমাদের সাথে কানেক্টেড থাকার জন্য। আর এখানে কিন্তু N160-র পর্যাপ্ত পরিমাণ স্টক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে আপনি কিন্তু দেখে শুনে কিন্তু নিতে পারবেন এবং ঈদ অফারেই কিন্তু নিতে পারবেন এবং স্পেশাল একটা কিন্তু ক্যাশ ডিসকাউন্টও কিন্তু আপনাদের জন্য থাকছে। সো পর্যাপ্ত পরিমাণ স্টক দেখে আপনি আপনার স্বপ্নের ইউনিটটি কিন্তু নিতে পারবেন। অনেক ইউনিট কিন্তু আছে, দেখতে পাচ্ছেন, সব ব্ল্যাক কালার, ডিজিটাল মিটারে কিন্তু আপনি নিতে পারবেন। পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ বাইক আছে, আপনার হচ্ছে কার্বোরেটর ভেরিয়েন্ট আছে, তারপরে হচ্ছে পালসারের যে এবিএস ভার্সনটা সেটাও কিন্তু হবে, এবিএস ভার্সন আছে। কে কোথা থেকে আমাদেরকে দেখছেন একটু কমেন্ট করে জানান, আমরা একটু কয়েকজন ভাইয়ের কমেন্ট নেই। মিজান ভাই আছেন আমাদের সাথে, বলেছেন বাহরাইন থেকে দেখছি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি মিজান ভাই, আশা করছি আপনিও অনেক ভালো আছেন। বাশার ভাই আছেন আমাদের সাথে, বলেছেন সিঙ্গাপুর থেকে আমাদেরকে দেখছেন, ধন্যবাদ ভাইয়া সিঙ্গাপুর থেকে দেখার জন্য। প্রবাসে আছেন, হয়তো ঈদটা প্রবাসেই করেছেন, অনেক কষ্ট করেছেন। আসলে দেখা যায় যে ফ্যামিলিকে ছেড়ে আছেন, আমরা আসলে ফ্যামিলি সহ ঈদ করেছি। আপনাদের কষ্ট সবসময়ই আসলে কি বলবো, রেমিটেন্স যোদ্ধা আপনারা, দেশের জন্য কিন্তু দিন শেষে আপনারাই রেমিটেন্স নিয়ে আসেন। সো প্রবাসী ভাইরা কমেন্ট করলে অনেক ভালো লাগে, অবশ্যই সাথেই থাকেন, লাইভটা দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে। যারা আমার পেজের সাথে কানেক্টেড আছেন, আমি মনে করি সবাই আসলে বাইক লাভার, বাইককে ভালোবাসেন বলেই কিন্তু সবসময় আমার সাথে কানেক্টেড থাকেন। সো সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া রইল, আপনারা এসে যেন আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। আলম দুলু ভাই আছেন আমাদের সাথে, বলেছেন মালয়েশিয়া থেকে আমাদেরকে দেখছেন। তারপরে আমিনুল ইসলাম ভাই আছেন সিঙ্গাপুর থেকে আমাদেরকে দেখছেন। ধন্যবাদ সবাইকে, অন্তর থেকে ধন্যবাদ সিঙ্গাপুর থেকে দেখার জন্য। সো অনেক কমেন্ট নিলাম, আওলাদ ভাইকে আবারও একটু কানেক্টেড করি আমরা। আমরা হচ্ছে N160-তে ছিলাম। এটার প্রাইস বলেছেন যে 6000 টাকার ঈদ অফার এখনো চলছে।
6,000 টাকা ক্যাশব্যাক আছে। আমি একটু দামটাও বলে দিচ্ছি, 2,73,500 হচ্ছে প্রাইস।
হ্যাঁ
6,000 টাকা ক্যাশব্যাক দিয়ে 2,67,500 টাকা পেয়ে যাচ্ছেন N160 CC FI ABS।
আচ্ছা, এরপরও আবার ডিসকাউন্ট আছে।
এরপর আবার একটা স্পেশাল ক্যাশ ডিসকাউন্ট আছে, সেটা জানতে শোরুম ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আবার সেটা আপনাকে রেফারেন্স দিতে হবে যে আপনার ভিডিও দেখে যারা আসবে, শুধু তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য।
জি।
তো ভাই আমরা হচ্ছে N160 ABS ভেরিয়েন্টটা দেখলাম, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে চলে যাচ্ছে কার্বোরেটর ভেরিয়েন্ট, যেটা হচ্ছে ডাবল ডিস্ক।
হ্যাঁ হ্যাঁ
এটার স্কাই ব্লুটাই হচ্ছে আমাদের কমন, মানে বলতে গেলে আনকমন একটা কালার, যেটা হচ্ছে শুধু এই কালারের জন্য আমাদের এই বাইকটা সেল হচ্ছে।
আচ্ছা,
আর একটা কালার আছে ব্ল্যাক কালারটাও আছে, ব্ল্যাক এবং স্কাই ব্লু দুইটি কালারই আছে, কিন্তু স্কাই ব্লুর খুবই স্টক লিমিটেড, খুবই স্টক সীমিত আছে, যে পর্যাপ্ত গাড়ি আছে তা না। আর এই বাইকটার বর্তমান দাম হচ্ছে 2,42,000 দিতে পারছে।
Pulsar single disc single channel ABSটা নিতে পারবেন
হ্যাঁ, 750, এটাতে পেয়ে যাবেন 3,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট।
3000 টাকা ক্যাশ ডিসকাউন্ট।
হ্যাঁ, মানে 1,96,000 90,750 টাকায় নন এবিএসটা নিতে পারছেন।
আচ্ছা, আমি একটু আমার যারা ভিউয়ার আছে তাদেরকে একটা কথা একটু অ্যাড করে দেই, সেটা হচ্ছে বাজাজের বাইক কিন্তু কিস্তিতে নেওয়া যায় না বা ডাউন পেমেন্টে নেওয়া যায় না। শুধুমাত্র আপনাদের যদি ক্রেডিট কার্ড থাকে তাহলে ইএমআই করে বাইক নিতে পারবেন, তবে কিস্তির কিন্তু কোনো সুবিধা নেই।
হ্যাঁ, ইএমআই করতে পারবেন সেটা। হ্যাঁ, না না, শুধু হচ্ছে ইএমআই ফ্যাসিলিটি আছে আপনার।
হ্যাঁ, সো অনেকে আসলে দেখা যায় চিন্তা করেন যে আমি আসলে কিস্তির মাধ্যমে বাইক নেব।
না না না,
আসলে অনেক কোম্পানি এখন কিস্তিতে কিন্তু বাইক দেয় না। আবার দেখা যায় অনেক সময় প্রতারণার শিকার হয় প্রবাসী ভাইয়েরা বিকাশের পেমেন্ট করে।
রাইট রাইট। হুম হুম
তো সেক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই কিন্তু যাচাই বাছাই করে নেবেন, ফুল ক্যাশ।
না, আমাদের হচ্ছে ফুল ক্যাশ, আমাদের কোনো প্রকার ইয়া নাই। আর যেটা হচ্ছে আপনার ক্রেডিট বলতে গেলে আপনার যদি ক্রেডিট কার্ড থাকে সেক্ষেত্রে হচ্ছে ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনি ইএমআই করে নিতে পারেন। আমাদের প্রায় 31টা ব্যাংকের সাথে চুক্তি আছে, ইএমআই ফ্যাসিলিটি, সেটা হচ্ছে চার্জ আছে, ইন্টারেস্ট আছে। এই
হ্যাঁ, <clears throat> আচ্ছা, আমরা তো ভাই তাহলে পালসার দেখলাম, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে চলে যাচ্ছে আমি ডিসকভার সিরিজে, যেটা আমাদের সর্বকালের সেরা বাইক, সবচেয়ে বেশি সেল হয় ডিসকভার।
আচ্ছা,
ডিসকভার মধ্যে আরিফ ভাই দুইটা ভেরিয়েন্টের আছে, এটা হচ্ছে 125 সিসি, পাশেই রাখা আছে 110 সিসি। দুইটা ভেরিয়েন্টের দুইটি করে কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক ব্লু কালার, এটি হচ্ছে ব্ল্যাক রেড কালার।
হ্যাঁ,
দুইটি বাইকেরই দুইটি করে কালার পেয়ে যাবেন, ব্ল্যাক রেড এবং ব্ল্যাক ব্লু, যার যেটা পছন্দ নিতে পারবেন।
আচ্ছা,
আমি একটু 125-এ চলে যাচ্ছি। 125-এর বর্তমান দাম হচ্ছে 1,65,500 টাকা। এই বাইকটিতে পেয়ে যাবেন 7,000 টাকা ক্যাশব্যাক, 1,58,500 টাকায় পেয়ে যাচ্ছেন ডিসকভার 125 সিসি। আর 110 সিসির দাম হচ্ছে 1,58,500, এটাতে পাবেন 9,000 টাকা ক্যাশব্যাক। বলতে গেলে এই প্রথম 9,000 টাকা ক্যাশব্যাক দিচ্ছে বাজাজ, তো আবার ডিসকভারে।
তাও আবার ডিসকভার 110 সিসির বাইকে।
হ্যাঁ, 110 সিসিতে 9,000 টাকা ক্যাশব্যাক দিয়ে বাইকের দাম দাঁড়ায় 1,49,500 টাকা। আর তারপর একটা কথা বলে রাখি, যারা এই ভিডিও দেখে আসবেন, এই লাইভ দেখে আসবেন, এই অফারের পরেও আরেকটা ধামাকা অফার আছে, সেটা হচ্ছে জানতে সরাসরি শোরুমে ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, সাব্বির হোসেন ভাই আছেন, বাইক নিতে হলে অথবা কিনতে হলে কি কি লাগবে? আচ্ছা ভাই, এটা একটা কমন কোশ্চেন, একটু বলে দেন তো সবাইকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করে ফেলছেন সাব্বির ভাই, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ,
আমি একটু বলতেছি, আপনার বাইক কিনতে হলে শুধু আইডি কার্ড নিয়ে আসলে হচ্ছে, আর যদি রেজিস্ট্রেশন করতে চান সেক্ষেত্রে ভোটার আইডি কার্ড এবং হচ্ছে ড্রাইভিং লাইসেন্স এবং 3 কপি ছবি, পাসপোর্ট সাইজে 3 কপি ছবি নিয়ে আসবেন। এই তিনটা জিনিস হলে আপনি গাড়ি ক্রয় করতে পারবেন। প্লাস হচ্ছে নাম্বার করতে পারবেন।
আচ্ছা, আর শুধু ক্রয় করতে এনআইডি নাম্বারটা হলেই হবে।
শুধু ক্রয় করতে শুধু এনআইডি কার্ড নিয়ে আসলেই হবে।
আর যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে সেক্ষেত্রেও এনআইডি কার্ড নিয়ে আসতে পারেন। আপনার ড্রাইভিং লাইসেন্সটা বা লার্নার করে দেওয়ার একটা ব্যবস্থা কিন্তু আছে, ঠিক আছে। আচ্ছা, একজন ভাই বলেছেন ভাই পালসার ডাবল ডিস্ক এবিএস এর দাম কত?
আচ্ছা ভাই, আমাদের পালসার ডাবল ডিস এবিএসও আছে, এইমাত্র সেল হয়ে গেছে, এই জন্য দেখাইতে পারলাম না। আমাদের অলরেডি অর্ডার দেওয়া আছে, আপনি তো জানেন ঈদের পরে আমাদের ওপেন হয়েছে শুক্রবার থেকে।
আচ্ছা
আমাদের উত্তর মোটরস কালকে থেকে খুলে ফেলবে, মানে শনি রবিবার থেকে খুলবে, আমরা কালকে গাড়ি পেয়ে যাব। এটার দাম হচ্ছে 2,35,000 টাকা।
আচ্ছা, 2,35,000 টাকা হলে নিতে পারবে।
35।
আচ্ছা ভাইয়া, হ্যাঁ
আপনি চাইলে কালকেই নিতে পারবেন। আচ্ছা, আমাদের কাছে আরেকটা গাড়ি আছে, একটু বলে ফেলি। এটা হচ্ছে প্লাটিনা।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের সবচেয়ে মাইলেজ কিং বাইক, যেটাতে বলতে গেলে মেনটেন্যান্স কস্ট খুবই কম। সবচেয়ে বলতে গেলে যদি বলেন যে আমাকে ফিনান্সিয়াল সাপোর্ট দিবে কোন গাড়ি, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি ফিনান্সিয়াল সাপোর্ট দিয়ে থাকে। এটা মাইলেজটা ভালো পাওয়া যায়।
মানে মাইলেজটা ভালো পাওয়া যাবে।
এটার দুইটি কালার আছে, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, আর একটি কালার আছে ব্লু। দুইটি কালারই বাজাজ ফেয়ার আছে, যার যে কালার পছন্দ নিতে পারবেন। আমি একটু দামটা বলে দিচ্ছি। এই বাইকটার বর্তমান দাম হচ্ছে 1,36,500 টাকা। এটাতে 2,000 টাকা ক্যাশব্যাক পাবেন, 1,34,500 টাকায় পেয়ে যাচ্ছেন প্লাটিনা 100 সিসির এই বাইকটি।
আচ্ছা, আর আমরা তাহলে বলতেই পারি যে ঈদ অফারটা কিন্তু এখনো কন্টিনিউ আছে, আপনারা কিন্তু হ্যাঁ
হ্যাঁ, ঈদ অফার যদি বলেন এখনো চলতেছে, আছে যারা। আর একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আপনারা তো জানেন মেবি বাইকের দাম বাড়ার একটা চান্স আছে। শুধু আমাদের বাইক না, সব বাইকের দামই বাড়বে।
হ্যাঁ
অলরেডি আমাদের একটা হিংস দেওয়া আছে যে বাইকের দাম বৃদ্ধি হবে, কিন্তু না বাড়া পর্যন্ত কোনো কিছু আসলে মুখস্থ বলা উচিত না, জানিও না, বলাও যাবে না। কিন্তু আমি চাই যে যারা এই মাসের ভিতর বাইক ক্রয় করবেন তারাই জিতে যাবেন।
হ্যাঁ, কারণ অফারটা হয়তো এই মাস পর্যন্ত একটা থাকার সম্ভাবনা আছে।
হ্যাঁ, আর যারা বাইক কিনতে আসবে 2, 4, 5, 10 হাজার টাকা বাড়লেও কিন্তু বাইক কিনবে। কারণ যারা বাইক কিনতে চলে আসে 10,000 টাকা বৃদ্ধি হলো যে আমি এনটা নিব, 10,000 টাকা বাড়লেও বাইক নিই, কিন্তু মনের ভিতরে একটা থেকে যায় যে কিছুদিন আগে 10,000 টাকা কম ছিল।
হ্যাঁ, ইস, আমি যদি একটু আগে নিতে পারতাম, <laughs> এরকম কিন্তু একটা সম্ভাবনা আছে।
রাইট। হুম
সেক্ষেত্রে অবশ্যই আমাদের দায়িত্ব সবাইকে জানানোর, কারণ যদি আসলে ভ্যাট বেড়ে যায় সেক্ষেত্রে কারোই কিছু করার থাকবে না, কোনো কোম্পানিরই থাকবে না।
হুম হুম না, কিন্তু আপনি ধরে রাখতে পারেন বাইকের দাম বাড়বে 100%।
হ্যাঁ, তো সেক্ষেত্রে যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন। আর আওলাদ ভাই কিন্তু বলেই দিয়েছে, যারা হোয়াইট টপ টেনের এই লাইভ দেখে আসবেন তাদের জন্য এই ডিসকাউন্টের পাশাপাশি স্পেশাল একটা ক্যাশ ডিসকাউন্ট থাকবে এবং প্রত্যেকটা বাইকে চলে আসেন।
জি। আর আপনি চাইলে আপনি মানে আসার পর অবাক না হয়ে প্রয়োজনে আপনি চাইলে এখন সরাসরি ফোন দিয়েও জিজ্ঞেস করতে পারেন কত টাকা ডিসকাউন্ট, কারণ এটা বলা যাবে না, এটা আপনার হাইট রাখলাম যাতে একটা আপনার মধ্যে একটা ইয়া তৈরি হয় যে নেওয়ার জন্য যে কত টাকা ডিসকাউন্ট, যাতে আপনার সাথে আমাদের কমিউনিকেশনটা হয়।
হ্যাঁ, আর নাম্বার কিন্তু স্ক্রিনের উপরে দেয়া আছে।
হ্যাঁ, নাম্বার স্ক্রিনের উপর দেওয়া আছে।
অনেক ধন্যবাদ আওলাদ ভাইকে, আসলে ঈদের পরে শোরুম ওপেন করার পরপরই আমাকে জানানোর জন্য। এখনো অফারটা আছে, যার কারণে আমি কিন্তু ভিডিওটা করতে পারলাম। অনেক ধন্যবাদ।
না, হাতে সময় কম তো, দ্রুত করার চেষ্টায় আছি।
হ্যাঁ, তো ভাইয়া একটু অ্যাড্রেসটা জানিয়ে দিবেন শোরুমের।
আচ্ছা, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে মিরপুর 2 60 ফিট রোড, সাপড়া মসজিদ ঠিক বিপরীতে বাজাজ ফেয়ারের শোরুম।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।